প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন Bangladesh কে বিপাকে ফেলতে চেয়েছিল, Bangladesh এর ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে, কিন্তু রীতিমতো অবাক করে দিয়েছে Bangladesh. পাল্টা পাল্টে লড়াই শুরু করেছে। ভারত পূর্বে যত নিষেধাজ্ঞা দিয়েছিল Bangladesh মেনে নিয়েছে, পাল্টা কোনো অ্যাকশনে যায়নি। মনে করেছে Bangladesh দুর্বল হয়ে পড়েছে, Bangladesh আমাদের কথা শুনে আর Bangladesh আমাদের গোলাম, এরকম মনে এবং চিন্তায় রেখে নরেন্দ্র মোদী এবার কঠিন অ্যাকশন করেছেন এবং কঠিন অ্যাকশনে গিয়েছেন। তিনি রীতিমতো বুঝিয়ে দিয়েছেন যে ভারতের সাথে লড়াই করতে Bangladesh ও পারে, আর সুতরাং ইতিমধ্যে বাণিজ্যিক নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে এবং ট্রান্সশিপমেন্ট বাতিলের পরপরই আবার Bangladesh ও ভারতকে নিয়ে কঠিন অ্যাকশনে নেমেছে। প্রিয় দর্শক, পাল্টা পাল্টা অ্যাকশনকে কেন্দ্র করে আপনার অভিমতটি জানাবেন। পরবর্তী ভিডিও।